আপনাদের জন্য নকশি কাঁথা নিয়ে আসলাম, গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা, হাতে সেলাই করা কাঁথা, একবারে পাইকারি দামে দিব ভাইয়া। সাথে রয়েছে আবার গিফট ভাইয়া।
মাগুরা কাঁথা। ওরে ভাই, এত কালার একটা আইটেমে!
এইটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা, গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা,
সুজনি, এইটা তো ভাই আরো সুন্দর কাঁথা। আবার দেখতেছি এস এর একটা ডিজাইন করা আছে,
অ্যাশ ডিজাইন। এইটা হচ্ছে লালন টু কাঁথা ভাইয়া, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু।
লালন টু।
এটা যেমন লাইন ধরে চলে, এটাও কিন্তু লাইন ধরে সেলাই করা আছে।
হ্যাঁ, খুবই নিখুঁত।
আপনি এইটা হচ্ছে নয়নমণি 3 সিরিজের বেস্ট একটা কাঁথা।
তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নকশি কাঁথার কিছু কালেকশন আমরা দেখাবো। এখানে কিন্তু অনেক ধরনের নকশি কাঁথার ডিজাইন আছে, বিভিন্ন কালারেরও আছে। আর এগুলো কিন্তু সব আপনারা চাইলে পাইকারি দামেও কিনতে পারবেন, খুচরা দামেও কিন্তু কিনতে পারবেন। আর আমরা কিন্তু রয়েছি আজকে নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছে প্রিয় নাবিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কাঁথা আমাদের জন্য দেখাবেন?
আজকে হচ্ছে ভাইয়া আপনাদের জন্য নকশি কাঁথা নিয়ে আসলাম, গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা, যেটা কিনা হাতে সেলাই করা কাঁথা, একবারে পাইকারি দামে দিব, মাত্র মাত্র 899 টাকা থাকবে এই নকশি কাঁথা।
গ্রামীণ ঐতিহ্যবাহী। আচ্ছা, এই নকশি কাঁথা মাত্র 899 টাকা। এটার নাম কি ভাই?
এইটার নাম হচ্ছে মাগুরা কাঁথা ভাইয়া, সাথে রয়েছে আবার গিফট ভাইয়া, আবার গিফটও আছে, অনেক চমৎকার চমৎকার গিফট পেতে পারেন আপনি।
মাগুরা কাঁথা। আবার গিফট আছে। আচ্ছা, ব্লেন্ডার আছে, কুকিং সেট আছে, এখানে চুলা আছে, প্রেসার কুকার, ফ্যান, অনেক কিছু আছে। এই গিফটটা কিভাবে পাবে ভাই?
এটা হচ্ছে আমরা যে কাঁথাগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনি যে কুপনটা পাবেন ওটা রেখে দিবেন, আমাদের লটারি হলে আপনি গিফটগুলো পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কুপনটা কি শুধু মেমোই হবে নাকি?
জি জি ম্যামই হবে।
আচ্ছা, মেমোটাই হচ্ছে আপনার কুপন থাকবে। আর একটা কাঁথা কিনলেও কি সেই লটারিতে অংশ নিতে পারবে?
হ্যাঁ, একটা কাঁথা কিনলেও অংশ নিতে পারবে, তবে যারা মানে বেশি পরিমাণে কাঁথা অর্ডার করবে তাদের গিফট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
হ্যাঁ,
তো আজকে চলেন কালারগুলো দেখায় দিই।
সবচেয়ে বেশি থাকবে। আচ্ছা, এইটার কি কি কালার আছে সেটা কিন্তু আমরা এখন দেখব। ওরে ভাই, এত কালার একটা আইটেমে!
ভাই একটা আইটেমে প্রায় 10টার মতো কালার আপনি স্টকে পেয়ে যাবেন। সো নিতে হলে যেটা করতে হবে, আপনি যদি হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যদি আপনি খুচরো নিতে চান তাহলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই 4টা নাম্বার আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব যারা ব্যবসা করবে।
হ্যাঁ,
আমরা মূলত হচ্ছে হাজার হাজার পিস কাঁথা পাইকারি সেল করে থাকি, সেহেতু পাইকারি নিলে ধামাকা অফার তো থাকবে, আর যারা খুচরো নিবে তাদের জন্য স্পেশাল অফার দিয়ে দিব।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাত্র 899 টাকা থেকে এটা শুরু হচ্ছে।
জি,
আচ্ছা, এরপরে আর কি কি কাঁথা আছে আপনার কাছে?
আরো অনেক অনেক কাঁথা আছে, চলেন দেখে নেই।
তো ভাই এইটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে ভাইয়া সুজনি কাঁথা, গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা, খুবই চমৎকার একটা কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
সুজনি। আচ্ছা, হুম, ওকে,
কুশিকাটা লেসও করা আছে। মাত্র ভাইয়া 1000 টাকা এই কাঁথা, অবিশ্বাস্যকর প্রাইসে আমরাই দিচ্ছি,
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এইটার মধ্যে কালার আছে তো ভাই?
অনেক কালার আছে, চলেন দেখে নেই।
আচ্ছা, এইটার মধ্যেও এত কালার অ্যাভেলেবল আছে,
এত কালার পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া 1000 টাকা। আবার সাথে কিন্তু গিফটও আছে, আপনারা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন গিফট।
মাত্র 1000 টাকা। কালার টালার ঠিক থাকবে তো ভাই?
কালার টালার ইনশাল্লাহ ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার ঠিক থাকবে। এবং এটা যদি গায়ে দেয় ভাই তাহলে আরাম পাবে তো?
জি অবশ্যই। কি বলেন ভাইয়া, সুতি কাপড়, আপনি একটু কাপড়টা ধরে দেখেন, এতটা সফট ভাইয়া, খুবই আরামদায়ক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আর আপনি বাসায় নিয়ে যখন ওয়াশ করবেন, একটা ধোয়া দিলে আরো সফট হয়ে যাবে, আরো সফট হয়ে যাবে।
হ্যাঁ, আরো সফট হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি কি কাঁথা আমাদেরকে দেখাবেন?
অনেক অনেক কালেকশন আছে, চলেন দেখি।
এইটা তো ভাই আরো সুন্দর কাঁথা, আবার দেখতেছি এস এর একটা ডিজাইন করা আছে,
অ্যাশ ডিজাইন, এইটা হচ্ছে ভাইয়া লালন কাঁথা।
লালন কাঁথা,
লালন কাঁথা খুবই চমৎকার একটা কাঁথা, মাত্র 1200 টাকা। অবিশ্বাস্যকর প্রাইসে দিচ্ছি, 7 ফিট বাই 8 ফিট এই সুন্দর কাঁথাটি।
মাত্র 1200 টাকায়।
জি, আরো অনেক কালার আছে, চলেন দেখি।
এইটার তো কালার আছে, তাহলে এইটার মধ্যে টোটাল 6-7টা কালার পেয়ে যাবে।
6-7টা কালার কিন্তু আপনি এইটার ভেতরে পেয়ে যাবেন। এছাড়াও আরো অনেক কাঁথা আছে আমাদের স্টকে, দেখেন হাজার হাজার কাঁথা কিন্তু আছে। আপনি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন নাবিল ফ্যাশনে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, বারান্দা সংলগ্ন দোকান নং 5।
আচ্ছা, এরপরে কি কি কাঁথা আছে আমরা একটু দেখবো।
আরো
এইটা তো দেখতেছি কালোর মধ্যে, অনেকে কিন্তু কালো পছন্দ করে। হ্যাঁ, এটা কি কাঁথা ভাই?
জি, এইটা হচ্ছে লালন টু কাঁথা ভাইয়া, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু, হাতে সেলাই করা গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
লালন টু। আচ্ছা
আর ব্যাক সাইডটাও দেখেন খুবই প্রিমিয়াম হবে, মানে ফিনিশিং করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ হাতে সেলাই,
আপনি চাইলে নিতে পারবেন 1200 টাকায়, একবারে ধামাকা অফার। মানে আমাদের প্রাইসে সারা বাংলাদেশও কেউ দিতে পারবে না, আমরা হোলসেল করে থাকি।
মাত্র 1200। আচ্ছা,
এখন হচ্ছে খুচরা দামগুলো বলে দিচ্ছি ভিডিওতে, আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য রয়েছে ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে কালারগুলো একটু দেখাই দিচ্ছি আমরা।
জি
ওরে ভাই রে, এটা তো অনেকগুলা কালার দেখতেছি।
ভাই, অনেকগুলা কালার আপনি পেয়ে যাবেন, সাদা পাবেন, লাল পাবেন, গোলাপি পাবেন, কমলা পাবেন।
হুম,
কাঁথার জগতে যত কালার হয় সবগুলো আমাদের স্টকে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন অল টাইম।
আচ্ছা, কত প্রাইস থাকছে এটা?
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা ভাইয়া, মাত্র 1200 টাকায় আপনি বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা কাঁথা।
এটাও মাত্র 1200 টাকা থাকছে। আচ্ছা, এরপরে কি কি কালার আছে, কি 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 কাঁথা?
আরো অনেক অনেক কাঁথা আছে, কালার আছে, দেখাবো।
হ্যাঁ, ওকে, এইটা তো আরো সুন্দর কাঁথা দেখতেছি ভাই, একটার পর একটা কাঁথা, সবগুলোই কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইনের।
অনেক চমৎকার একটা কাঁথা ভাইয়া। জি, এটা আমরা পিঁপড়া কাঁথা বলে থাকি। পিঁপড়া যেমন লাইন ধরে চলে, এটাও কিন্তু লাইন ধরে সেলাই করা আছে, আপনি নিতে পারেন, খুবই নিখুঁত কাজ হবে।
হ্যাঁ, খুবই নিখুঁত কাজ। হ্যাঁ
গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা পাবেন একবারে ধামাকা অফারে। এটার ভেতরে আরো কালার আছে, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400, 1400 টাকা।
1400 টাকা, মানে সেলাইয়ের মজুরি তো ভাই লেগে যায় বর্তমানে 1000 টাকা, কিন্তু 1400 টাকা আপনাদেরকে কমপ্লিট কাঁথা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট কাঁথা কিন্তু আপনারা পাচ্ছেন। আমরা কালারগুলো দেখেন, এখানে কিন্তু এই পিঁপড়া কাঁথার কিন্তু অনেকগুলো কালার আছে।
অনেক কালার পাবেন, এই যে নেভি ব্লু আছে, তারপরে এই দেখেন কুসুম কালার আছে, তারপরে আপনি গোলাপি পাবেন, লাল পাবেন, খয়েরি পাবেন, তারপরে কমলা পাবেন, পিঙ্ক কালার পাবেন, মানে যত কালার হয় সব কালারই পাবেন।
হ্যাঁ, গোলাপি, লাল, আচ্ছা, পিঙ্ক কালার, হুম,
আবার এখন দেখা যাচ্ছে সব কালার দেখাতেও পারছি না, আপনারা ভিডিও কল করলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখাবো, আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, পারচেস করতে পারবেন।
আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশে।
আচ্ছা, হোম ডেলিভারি কিন্তু ওনারা করবে, আপনারা চাইলে হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। এরপরে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কাঁথা দেখাবো আপনাদের। এরপরে এটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা ভাইয়া, খুবই চমৎকার একটা কাঁথা, এটা নিতে পারবেন মাত্র 1400 টাকা।
আচ্ছা
কালারগুলো চলেন দেখে নেই।
আচ্ছা, এইটাও মাত্র 1400 টাকা।
জি
দেখেন এরপরে এই কাঁথার কিন্তু অনেক অনেক কালারও কিন্তু আছে। এই যে নীল কালার, কালারের কিন্তু অভাব নাই।
ভাই দেখেন আপনি কত কালার, এত কালার আপনি কিন্তু নিতে পারবেন যে কোনোটা। আপনি জাস্ট স্ক্রিনশট রাখেন, আপনি এখন না দেখতে পারলেও আমি আপনাকে ভিডিও কলে ইনশাল্লাহ দেখাবো, দেখে শুনে বুঝে নিতে পারবেন। চলেন নতুন কাঁথা দেখি।
তারপরে দেখেন এইটা কিন্তু আরো সুন্দর একটা কাঁথা ভাই, এটা কি কাঁথা?
এইটা হচ্ছে ভাইয়া খেজুর পাতা কাঁথা।
খেজুর পাতা।
আমাদের যত কাঁথা আছে তার মধ্যে এইটা কিন্তু আমাদের বেস্ট সেলিং একটা কাঁথা। আর এইটার সাইডে দেখেন প্রিমিয়াম লেস করা আছে, দামও খুবই সস্তা, মাত্র 1450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলেন কালারগুলো দেখে নেই।
মাত্র 1450।
জি
ওকে, কালারগুলো একটু দেখ। তো দেখেন এই খেজুর পাতা কাঁথার মধ্যে কিন্তু এটার মধ্যেও অনেক অনেক কালার আছে। দেখেন পার্পেল কালার বা জাম কালার আছে, সাদা আছে, লাল আছে, হলুদ আছে, নীল আছে।
এত এত কালার ভাইয়া মাত্র 1450 টাকায়, 1450 টাকায় বাংলাদেশের 64 জেলায় থাকবে হোম ডেলিভারি।
মাত্র 1450 টাকা, হোম ডেলিভারি থাকবে।
জি আরো কাঁথা আছে, চলেন দেখি।
এরপরে কি কাঁথা আছে দেখেন। এরপরে কিন্তু এই যে চমৎকার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কাঁথা, কোট বকুল।
এটা হচ্ছে ভাইয়া কোট বকুল কাঁথা। কোট বকুল কাঁথা খুবই চমৎকার এই কাঁথাটি পাচ্ছেন একবারে ধামাকা অফারে। এটার পূর্বমূল্য ছিল আপনার 1850 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1600 টাকায়।
আচ্ছা, মাত্র 1600 টাকা।
1600 টাকায় এই সুন্দর কাঁথাটি আপনি নিতে পারবেন। কালার আছে অনেকগুলা, চলেন দেখে নিই
দেখেন এইটার মধ্যেও কিন্তু অনেক অনেক কালার আছে, এত কালার ভাই, কালারের অভাব নাই।
ভাই। হ্যাঁ এত এত কালার পেয়ে যাবেন। আমরা কিন্তু হোলসেল করি বিধায় এত কালার রাখা সম্ভব হয়, না হলে কিন্তু সম্ভব হতো না।
হ্যাঁ, আচ্ছা, না,
আপনি একদম রিয়েল হোলসেলারের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে আমরাই দিব।
বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি কি কাঁথা আছে? এরপরে দেখেন এই যে আরো কিন্তু চমৎকার একটা কাঁথা নিয়ে হাজির হয়েছি।
এটা হচ্ছে ভাইয়া নয়নমণি ওয়ান সিরিজের একটা কাঁথা।
আচ্ছা, নয়নমণি ওয়ান সিরিজ।
জি নয়নমণি ওয়ান সিরিজ, খুবই অনেকগুলা সিরিজ আছে, 5টা সিরিজ আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম সিরিজ।
নয়নমণির কি অনেকগুলো সিরিজ হয়? আচ্ছা, হ্যাঁ,
খুবই চমৎকার একটা কাঁথা পাচ্ছেন একবারে ধামাকা অফারে 1500 টাকা। কালার আছে অনেক, চলেন দেখি।
মাত্র 1500 টাকা। কালার আছে অনেক, আমরা কালারগুলো এখন দেখাবো। ওরে ভাই, এত সুন্দর সুন্দর কালার এগুলা,
এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া 1500 টাকায়, 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। নয়নমণি ওয়ান সিরিজ কিন্তু আপনারা নিতে পারতেছেন। এরপরেও কিন্তু আরো অনেক কাঁথা আছে, সেগুলো আমরা একটু দেখি। এরপরে দেখেন এইটা আরেকটা কাঁথা আছে, এটা কি কাঁথা?
এটা হচ্ছে নয়নমণি 2 সিরিজের কাঁথা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আগেই বলছি যে নয়নমণি সিরিজের অনেকগুলা মানে কাঁথার অনেকগুলা সিরিজ আছে, তো এটা হচ্ছে 2 সিরিজের বেস্ট একটা কাঁথা।
হ্যাঁ,
আমরা এটা অনেক পরিমাণে সেল করি, স্টকেও হিউজ পরিমাণে কিন্তু আমরা রাখছি এই কাঁথাগুলি।
আচ্ছা,
সো নিতে পারবেন মাত্র 1600 টাকায়, 1600 টাকায়।
1600 টাকা হচ্ছে নয়নমণি 2 নিতে পারবেন।
কালার আছে অনেকগুলা, চলেন আমরা কালারগুলো দেখি।
ওকে, তো এই যে নয়নমণি 2 এর দেখেন এইটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, নিতে পারবেন। আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও দেশের গণ্ডি পেরিয়ে আমরা কিন্তু এখন বিদেশেও কাঁথাগুলো সেল করছি। সো আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও যারা প্রবাসী আছেন তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই নক করবেন আমাদের নাবিল ফ্যাশনে।
আচ্ছা আচ্ছা, নাবিল ফ্যাশন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দর্শক, ওইখানে কিন্তু আপনারা নক করতে পারবেন। এরপরে আরো কাঁথা আছে।
আরো আরো কাঁথা আছে, অনেক কাঁথা দেখাবো আজকে ভাই, চলেন দেখাই এক এক।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কাঁথা কিন্তু আছে এখানে। এইটা কি ভাই?
এইটা হচ্ছে নয়নমণি 3 সিরিজের বেস্ট একটা কাঁথা।
নয়নমণি 3, মানে 1 2 এর পরে 3 চলে আসছে।
জি, নয়নমণি 3, এইটা 3 চলে আসে। এটার ভিতরে অনেক অনেক কালার আছে, চলেন আমরা কালারগুলো এখন দেখে নিই।
আচ্ছা, নয়নমণি 3 এর প্রাইস কত ভাইয়া?
মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা ভাইয়া,
1550 3, নয়নমণি 3 হচ্ছে 1550।
একবারে ধামাকা অফার।
ওকে, আমরা এবার কালারগুলো দেখব। দেখেন নয়নমণি 3 এর কিন্তু অনেকগুলো কালার এখানে আছে। এই কালার থেকেও যার যেটা পছন্দ হবে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, মাত্র 1550 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন।
এরপরে কি কাঁথা আছে দেখি আমরা। তো ভাই এইটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে নয়নমণি 5 একটা কাঁথা, খুবই চমৎকার।
নয়নমণি 5।
হ্যাঁ, নয়নমণি 5 সিরিজের বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, এটা মনে হচ্ছে একবারে নতুন।
হ্যাঁ, একবারে নতুন একটা কাঁথা। এটার কালার আছে, চলেন কালারগুলো দেখি।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই দিচ্ছি। তো এই নয়নমণি 5 এর কালার দেখেন, এখানে 6টা কালার আছে, ওইটা সহ 7টা কালার। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এইটার প্রাইসটা পড়বে মাত্র 1850 টাকা,
1850 নয়নমণি 5। এটা মনে হচ্ছে 2025-এ একবারে আপডেট।
একবারে লেটেস্ট।
আচ্ছা, একেবারে লেটেস্ট কিন্তু থাকছে নয়নমণি 5, মাত্র 1850 টাকা।
জি
এরপরে দেখবো আমরা আর কি কি কাঁথা আছে। ওয়াও, এরপরে তো এই সাদার মধ্যে এটা তো খুবই চমৎকার একটা কাঁথা ভাই,
ভাই, গুজরাটি ডিজাইনের খুবই চমৎকার একটা কাঁথা, প্রাইস থাকবে ধামাকা অফার। অফার প্রাইসটা মাত্র 1500 টাকা। কালার আছে অনেক, চলেন দেখি।
মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি
ওকে, কি কি কালার আছে আমরা দেখবো এখন। ওকে, দেখেন এইটারও কিন্তু অনেক অনেক কালার আপনারা পেয়ে যাবেন।
জি জি, এই কালারগুলো নিতে হলে আপনারা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
এরপরে এটা কি কাঁথা ভাই? এটা তো আরো চমৎকার।
এইটা হচ্ছে ভাইয়া ভিআইপি বাগান বিলাস কাঁথা। আমাদের যতগুলো কাঁথা আছে তার মধ্যে এই কাঁথাটা মোস্ট সেলিং একটা কাঁথা, সো চাইলেই নিতে পারবেন মাত্র 1950 টাকা।
আচ্ছা,
কালার আছে অনেকগুলো, চলেন দেখে নেই।
তাহলে বাগান বিলাসের কালার গুলো হচ্ছে এইগুলো। হ্যাঁ, অনেকগুলো কালার আছে,
এই এতগুলো কালার পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র 1950 টাকা।
1950 টাকা। এরপরে দেখেন আরেকটা কাঁথা কিন্তু আছে, এইটা তো ভারী মিষ্টি, খুবই সুন্দর একটা কালার ভাই।
খুবই চমৎকার একটা কাঁথা ভাইয়া, এটার ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে, গায়ে দিতে অনেক আরাম পাবেন।
আচ্ছা,
সো চাইলে এটা নিতে পারবেন মাত্র 1999 টাকায় অফার প্রাইস। আর কেউ যদি এই কাঁথাটা তিনটা একসাথে অর্ডার করে তাদের জন্য আরো ধামাকা ডিসকাউন্ট করে দেব, অবশ্যই নক করবেন।
হ্যাঁ, আচ্ছা,
চলেন কালারগুলো দেখি।
ওকে, কালারগুলো আমরা এখন দেখব। দেখেন এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে এই সুন্দর সুন্দর কাঁথাগুলোর মধ্যে মাত্র।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আরো অনেক কাঁথা আছে ভাই, চলেন একের পর এক দেখি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, এরপরে কিন্তু আরো চমৎকার একটা কাঁথা কিন্তু আছে। এইটা কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে হাতি ঘোড়া, আমরা অনেকে কিন্তু বৈশাখী কাঁথাও বলে থাকি। এই কাঁথাটা নিতে পারেন, অনেকগুলো কালার আছে, চলেন দেখি কালারগুলি।
হুম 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 আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এইটা প্রাইস ধামাকা অফারে দিয়ে দেব মাত্র 1999 টাকা।
1999 টাকায়। কালারগুলো আমরা দেখব। তো দেখেন, এইটার মধ্যেও কিন্তু আপনারা অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা নিতে পারবেন। এরপরে কি কাঁথা আছে ভাই?
চলেন কালারগুলো দিয়ে দেন।
ওয়াও, চমৎকার। দেখেন এইটা কিন্তু আরেকটা কাঁথা আছে লালের মধ্যে, এটাও হাতি ঘোড়া একটা সিরিজ।
হ্যাঁ, এটারও সেম প্রাইসই থাকবে।
আচ্ছা, রাউন্ড হাতি।
এটা জাস্ট হচ্ছে রাউন্ড হাতি, কালার 4টা থেকে 5টা পাবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমরা কালারগুলো এখন দেখব। কালারগুলো দেখেন চমৎকার, 4টা 5টা কালার আছে। এটাও কিন্তু আপনারা যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এরপরে আরেকটা কাঁথা কিন্তু চলে আসছে
এটা হচ্ছে এক কালার নকশি কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়। কালারগুলো চলেন দেখি,
মাত্র 2100 টাকায় এক কালার নকশি কাঁথা। চলেন কালারগুলো আমরা এখন দেখি। কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার চমৎকার।
এত এত কালার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2100 টাকায়।
মাত্র 2100 টাকায় কিন্তু পাচ্ছেন।
আরো কাঁথা আছে, চলেন দেখে নেই।
এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কাঁথা কিন্তু।
ভাই এটা সুন্দরী কাঁথাই ভাই, চমৎকার একটা কাঁথা, এটার নামই হচ্ছে সুন্দরী।
আচ্ছা, এইটা নামই হচ্ছে সুন্দরী কাঁথা।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও যেমন কাজ থাকবে, ফ্রন্ট সাইডটাও সেম টু সেম কাজ থাকবে।
হ্যাঁ,
কালার পাবেন অনেকগুলা, চলেন দেখে নেই। দাম থাকবে ধামাকা অফার মাত্র 2400 টাকা দাম থাকবে।
2400 টাকায় সুন্দরী কাঁথা। কালারগুলো দেখবো।
ভাই সুন্দরী কাঁথাটা কিন্তু ভয়েল কাপড়ের একটা কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি পাচ্ছেন মাত্র 2400 টাকায়।
ওকে, আচ্ছা
অনেক আরামদায়ক একটা কাঁথা, 2400 টাকায়।
আচ্ছা, মাত্র 2400 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
আরো অনেক কালেকশন আছে, চলেন আমরা দেখব।
ওরে ভাই রে ভাই, এত এত কালেকশন ভাই, আপনার কি কালেকশন আর শেষ হয় না ভাই?
ভাই সবে মাত্র শুরু হইলো ভাই, আপনি হোলসেল দোকানে আসছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এটার আরো কালার আছে, আমরা চলেন দেখায় দিই।
আচ্ছা, এটা কি কাঁথা ভাই?
এটা হচ্ছে আপনার কার্পেট কাঁথা, খুবই ভালো মানের এই কাঁথাটি পাবেন মাত্র 2000 টাকায়।
কার্পেট, মাত্র 2000 টাকায় কার্পেট কাঁথা।
এটা 3500 টাকার কাঁথা 2000 টাকায় দিচ্ছি।
আচ্ছা চলেন দেখি এবার কালারগুলো।
সো দর্শক, এই কালেকশনগুলা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আড়ংয়ের দামি দামি কাঁথা আছে, যেগুলা কিনা আমরা এখনই দেখাচ্ছি, চলেন আমরা দেখে নেই।
আড়ংয়ের দামি দামি কাঁথাও আছে আপনার কাছে?
আড়ংয়ের দামি দামি কাঁথাও আছে।
ওকে, তাহলে এগুলো আমরা এখন দেখবো। ওরে ভাই, এটা তো আরো সুন্দর কাঁথা ভাই।
এত চমৎকার এই কাঁথাটি ভাই মাত্র মাত্র 6500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আরো অনেক কাঁথা আছে 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
যার যেটা দরকার একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন কুষ্টিয়ার ঐতিহ্যবাহী নকশি কাঁথা ভাই, এগুলা কুষ্টিয়ার ঐতিহ্যবাহী নকশি কাঁথা, ভয়েল কাপড়।
এত সুন্দর সুন্দর কাঁথা কই পাইছেন ভাই? কুষ্টিয়ার ঐতিহ্যবাহী। আচ্ছা, প্লেন থাকবে।
এই দেখেন ব্যাক সাইডটা প্লেন থাকবে। এই দেখেন আগুন একটা কাঁথা ভাই, মাত্র 6500 টাকা, 6500 টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে ভাই? 6500 টাকায় এত গর্জিয়াস কাঁথা।
জি জি, যার যেটা দরকার স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আড়ংয়ের কাঁথা একটু বড় বড় লাগতেছে ভাই।
আড়ংয়ের কাঁথা, আড়ংয়ের কাঁথা ভাই, এটা হচ্ছে 8 ফিট বাই 9 ফিট, 8 feet by 9 feet, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, মাত্র ৮৫০০ টাকা।
8 8 feet by 9 feet, মাত্র ৮৫০০।
এগুলা আপনি বড় বড় শোরুম থেকে কিনতে গেলে ১৬,৫০০ টাকা লাগবে, যেটা দিচ্ছি মাত্র ৮৫০০ টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার চমৎকার এই কালারগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
৮৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই দেখেন আরেকটা কালার আছে, এটা হচ্ছে navy blue colour.
Navy blue colour.
হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলে যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম, আচ্ছা,
আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আমাদের অ্যাড্রেসটাও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং ৫, নাবিল ফ্যাশনে কিন্তু আসলেই হবে।
হুম হুম হুম।
আর এই হাজার হাজার কাঁথা দেখে শুনে বুঝে আপনি
দেখেন অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। এতক্ষণ কিন্তু অনেক অনেক কালেকশন আমরা দেখিয়েছি।
হ্যাঁ
ব্যবসাও করতে পারবেন নিয়ে, চাইলে খুচরাও কিন্তু আপনারা নিতে পারবেন।
খুচরাও নিতে পারবেন।
দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।